আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মহিষাবান বহুমুখী উচ্চ বিদ্যালয়ে একটা ফুটবল প্রীতি ম্যাচ খেলা দেখার জন্য। তো আমরা ফাইনালি রওনা দিচ্ছি পেরিরহাট থেকে। বেশি দূর সময় লাগেনি, সামান্য একটু সিনারি দেখানোর চেষ্টায় আমরা কিন্তু মাঠের দিকে রওনা দিয়েছিলাম। তো চলে আসলাম আমরা মহিষাবান ঈদগাহ মাঠ গোল ঘেঁষেই কিন্তু মহিষাবান বহুমুখী উচ্চ বিদ্যালয়। প্রবেশ করলাম মাঠের ভিতর। আমরা আছি মহিষাবান বহুমুখী উচ্চ বিদ্যালয়ে একটা প্রীতি ফুটবল ম্যাচ খেলা দেখতে। এই যে জাফর ভাই জায়গা পায়নি, যার জন্য দাঁড়াইছে একবার ওয়ালের উপরে। তো ফাইনালি মাঠে প্রবেশ করার পর দেখলাম যে দুটি দল কিন্তু মাঠে প্রবেশ করছে। লাল জার্সি পরিহিত সাবগ্রাম ফুটবল একাদশের খেলোয়াড়দের দেখতে পাচ্ছেন। দলে আছেন সীমান্ত, মুন্না, নাজমুল, শুভ, পান্না, আরও অনেকেই আছেন। আপনি একাংশ দেখতে পারলেন। অতিথি এবং আমন্ত্রিত অতিথি সবাই কিন্তু খেলার নিয়মকানুন সম্পর্কে এবং রেফারি মহোদয় আইন কানুন সম্পর্কে খেলা কিভাবে পরিচালনা হবে সেই হিসেবে দেখতে পাচ্ছেন, কথাবার্তা সেরে নিলে। এদিকে দেখতে পাচ্ছেন হলুদ জার্সি পরিহিত মহিষাবান বহুমুখী ফুটবল একাডেমি, তাদের খেলোয়াড় বিন্দুদের দেখতে পাচ্ছেন। রেফারি খেলা পরিচালনা করবেন শাহিন, আবু বক্কর এবং নাইম। লাল দল সাবগ্রামের ফটো সেশন দেখলেন, তারা দলীয় কম্বিনেশন সেজে নিচ্ছেন। এবং হলুদ জার্সি পরিহিত মহিষাবান ফুটবল একাদশ, তারা কিন্তু তাদের দলীয় কম্বিনেশন ছেড়ে নিলেন। খেলা এই মাত্রই শুরু হয়ে গেল বাঁশির মাধ্যমে। দুই প্রান্তে গার্ড নিচ্ছেন হলুদ জার্সি পরিহিত মহিষাবান এবং লাল জার্সি পরিহিত সাবগ্রাম। রেফারি শাহিন এবং সহকারী হিসেবে খেলা শুরু হয়ে গেল ফ্রি কিকের মাধ্যমে। ফ্রি কিক সাবগ্রামের অনুকূলে। আজকের এই খেলা পরিচালনা করছেন মোহাম্মদ শাহিন আলম, সহকারী রেফারি হিসেবে আছেন আবু বক্কর এবং নাইম ইসলাম। হলুদ জার্সি পরিহিত মহিষাবান এবং লাল জার্সি পরিহিত সাবগ্রাম। মহিষাবান হলুদ জার্সি পরিহিত এক শূন্য গোলে এগিয়ে গেলেন মহিষাবান। বাম প্রান্ত দিয়ে সাবগ্রাম শেষে শেষের উদ্দেশ্য সীমান্ত, কিন্তু সহকারী রেফারি ফ্ল্যাগ, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং সাবগ্রামের অনুকূলে। থ্রোয়িং সাবগ্রাম থ্রো করছেন শেষের রক্ষণভাগের খেলোয়াড় শেষে লম্বা করার উদ্দেশ্য শাওন এবং সরাসরি গোল গোল গোল। বলতে বলতেই কিন্তু দুই মিনিটের মাথায় গোল শোধ করে ফেললেন সাবগ্রাম। প্রথমার্ধের খেলা শুরুতেই কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেছিলেন মহিষাবান হলুদ জার্সি পরিহিত এবং সঙ্গে সঙ্গেই গোল শোধ করে দিলেন, এক এক গোলের সমতা।
মাঠে কিন্তু প্রচুর দর্শক দেখতে পাচ্ছেন মহিষাবান হাই স্কুল মাঠে। মহিষাবান হাই স্কুল মাঠে ফুটবল প্রীতি ম্যাচ সাবগ্রাম এবং মহিষাবানের মধ্যকার টুর্নামেন্টের নয়, এটা একটা প্রীতি ম্যাচ। প্রচুর দর্শক, অগণিত দর্শক। আবারও বল তুললেন ডান প্রান্ত, সরাসরি আক্রমণে মহিষাবান, কিন্তু রেফারি বাসি ডিবক্সের সামান্য বাইরে বিপজ্জনক জায়গায় ফ্রি কিক, উদ্দেশ্য ছিল সরাসরি মারলেন, গোলকিপার তালুবন্দি করে নিলেন। এক্ষেত্রে কোনো বিপদ নয়। কর্নার কিক, প্রথম কর্নার কিক মহিষাবান দলের অনুকূলে। দেখা যায় এই কর্নার থেকে তারা গোল সংখ্যা বাড়াতে পারেন কিনা। খেলা এক এক গোল, কিন্তু না ক্লিয়ার করলেন রক্ষণ ভাগের খেলোয়াড়। দ্বিতীয় কর্নার মহিষাবানের অনুকূলে, উদ্দেশ্য সরাসরি গোলকিপারের হাতে, কিন্তু না, এখনো বিপদ কাটেনি। ওয়াও, এক্সিলেন্ট গোলকিপিং, গোলকিপার তালুবন্দি করে নিলেন। বল শুভর দখলে সাবগ্রাম, বাম প্রান্ত দিয়ে শিশির ব্যাক পাস করলেন, উদ্দেশ্য শুভ, কিন্তু চলে। মাঠে কিন্তু প্রচুর দর্শক, গ্রাম অঞ্চলের খেলায় যে এত দর্শক না দেখলে নয়, প্রচন্ড দর্শক। সীমান্ত, সীমান্ত কিন্তু রক্ষণ হয়ে গেল, টগর ক্লিয়ার করলেন। এখনো বিপদ সীমার ভেতরে মুন্না থেকে মুন্না, শুভ, শুভ উদ্দেশ্য কাকে দেবেন? শিশির, পান্না, বল এখনো পান্নার পায়ে দখলে, দেখা যাক। নাজমুল, উদ্দেশ্য পান্না, আক্রমণে সাবগ্রাম, বাইরে চলে গেলেন। এখনই শুরু হয়ে যাবে, বাঁশির মাধ্যমে খেলা শুরু হয়ে গেল। হলুদ জার্সি পরিহিত মহিষাবান এবং লাল জার্সি পরিহিত সাবগ্রাম। মাঝ মাঠ দিয়ে খেলার চেষ্টায় মহিষাবান এবং সাবগ্রাম। বল মাঝ মাঠের দখলে মুন্না, শিশির থেকে শুভ, বাম প্রান্তে শুভ, আবারও শিশির, আবারও উদ্দেশ্য শুভ, শুভ থেকে সীমান্ত, বল এখনো সীমান্তর পায়ে, আবারও শুভ, লম্বা করে শট নিলেন, কিন্তু গোলকিপার রক্ষা করলেন, এক্ষেত্রে কোনো বিপদ নয়। আবারও সরাসরি গোলকিপার থ্রোয়িং সাপ মহিষাবানের অনুকূলে, লম্বা করে থ্রো করলেন, গোলকিপার কিন্তু ক্লিয়ার করলেন, এক্ষেত্রে কোনো গোল নয়। Wow, excellent goalkeeping.
দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। আক্রমণ পাল্টা আক্রমণ, এর ভেতর প্রথম অর্ধে কিন্তু এক এক গোলের সমতা ছিল এবং দ্বিতীয় অর্ধের কিন্তু বেশ কয়েকটি গোল হয়েছে যার ক্যামেরার চোখ ফাঁকি দিচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি গোল দিয়েছেন আজকে সাবগ্রাম কিন্তু মহিষাবান হলুদ জার্সি পরিহিতদেরকে সাত সাতটি গোল দিয়েছে, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত।
গোলকিপার কিন্তু
ফাইনালি খেলা কিন্তু সাত, সাবগ্রাম সাত এবং মহিষাবান দুই, এরই মাধ্যমেই খেলা কিন্তু শেষ হয়ে গেল। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।